হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান যে অবস্থা, এই অবস্থার প্রেক্ষাপটে একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো VPN ব্যবহার করা। তো বর্তমান আমাদের ফোনে Facebook ব্যবহার করতে হলে ভিপিএনটা ব্যবহার করা লাগছে, কারণ VPN ব্যবহার না করলে Facebook ব্যবহার করা যাচ্ছে না। তো বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন যে এই ভিপিএনটা আসলে ফোনের জন্য বা Facebook আইডির জন্য বা অন্যান্য আইডির জন্য ঝুঁকিপূর্ণ কিনা। তো সেই বিষয়টাই আলোচনা করব আজকে। তো প্রথমে আপনাদেরকে বলি যে আসলে Facebook কেন ব্যবহার করা যাচ্ছে না। Facebook ব্যবহার করা যাচ্ছে না এজন্যই যে প্রত্যেকটা ইন্টারনেটের জন্য বা ফেসবুকের জন্য একটা আইপি থাকে, যেটা বাংলাদেশ থেকে এটা ব্লক করা হয়েছে। সেজন্য আমরা এই বাংলাদেশের আইপি থেকে, অর্থাৎ অটো যে আইপি, অর্থাৎ আমরা বাংলাদেশে বাস করি তো অটো ফোন থেকে যে আইপিটা নেয় সেটাই বাংলাদেশি আইপি। তো এই আইপিটা ব্লক থাকার কারণে আমরা ফেসবুকে ঢুকতে পারছি না। তখন আমরা কি করতেছি, VPN ব্যবহার করতেছি। VPN ব্যবহার করলে কি হয়, আমরা এই ভিপিএনের মাধ্যমে অন্য দেশের আইপি সাপোর্ট নিয়ে এই ফেসবুকটা ইউজ করতেছি। তো বন্ধুরা, আমরা যারা বর্তমানে যারা VPN ব্যবহার করতেছি তারা কিন্তু প্রায় জনাই ফ্রি VPN, আর যারা প্রিমিয়াম ব্যবহার করতেছি সেটা একটু ডিফারেন্ট, তবে বেশি ডিফারেন্ট নাই। VPN যখন আমরা ইউজ করি, ইনস্টল করি, তখন আমাদের অনেক পারমিশন, অনেক রকম পারমিশন কিন্তু নিয়ে নেয়। তো সেটা প্রিমিয়ামে একটু ঝুঁকি কম, আর ফ্রিতে আসলে ফ্রি জিনিসই তো আপনাকে এমনি এমনি ফ্রি দেবে না, তাদের কিছু লাভ থেকে থাকে বলে আপনাকে ফ্রি দেয়। তো বন্ধুরা, যখন আমরা VPN ইনস্টল করতেছি তখন আমার ফোনের অনেক ডেটা, অনেক ইনফরমেশন তাদের কাছে চলে যায়। এটা একটা ঝুঁকিপূর্ণ। আর একটা ঝুঁকিপূর্ণ, যখন আমরা Facebook ব্যবহার করতেছি তখন কিন্তু আমরা বিভিন্ন দেশের আইপি ব্যবহার করতেছি। এখন একটু ভাবুন, আমি এখন একবার কানেক্ট দিলাম ইন্দোনেশিয়া, আবার আধা ঘন্টা পরে আবার আমি কানেক্ট দিলাম সিঙ্গাপুর, আবার কানেক্ট দিলাম ইতালি। তো যখন একটি আইডি দিনে দশ থেকে পনেরো বার বিভিন্ন দেশ থেকে কানেক্ট হচ্ছে, তখন কিন্তু Facebook কোম্পানি আপনার আইডিকে একটু রিসার্চ করবে যে এই আইডিটা বিভিন্ন সময় একদিনে দশ থেকে বারোটা দেশে কিভাবে মানে কানেক্ট হচ্ছে। তখন তাদের তাদের সন্দেহ জাগার পরে আপনার আইডিটা ব্লক করে দিতে পারে। অর্থাৎ এমনটা ব্লক করে হয়তো একশো জনাত পাঁচজনকে। অর্থাৎ আপনি যদি ঘন ঘন এই কাজটা করে থাকেন তাহলে আপনার এই মূল্যবান তিলে তিলে গড়া এই আইডি বা পেজটা তারা ব্লক করে দিতে পারে। আর এই ব্লক করে দেওয়ার পরে এটা আনব্লক করা অনেক কঠিন কাজ। নিরানব্বই পার্সেন্ট আনব্লক হবে না, এক পার্সেন্ট আনব্লক হতে পারে। তাই আপনাদেরকে বলবো যে আপনি যদি Facebook আইডিটা সঠিক রাখতে চান, আপনার ফোনের ডেটা বা ইনফরমেশন কাউকে শেয়ার করতে না চান, ফোনে যদি ডেটা খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে অন্তত এই চার থেকে পাঁচ দিন আপনারা Facebook বা VPN ইউজ করবেন না।
VPN ইউজ করতে গিয়ে আপনার অল্প একটু সময়ের জন্য বড় রকমের ক্ষতি হতে পারে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই ভিপিএনটা কতটুকু অনিরাপদ। তাই আপনি এই VPN ইনস্টল করার আগে আগে এবং পিছে ভেবে নিয়েই ইনস্টল করবেন। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই আলোচনা। আবার পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।